হাই বন্ধুরা, Alor Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকম একদম রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে বকফুল। আজ বকফুলেরই বড়া করে দেখাবো আপনাদেরকে। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখিনি। প্রথমে আমি বকফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভিতরের এই যে জিনিসটা না, এটা খুব শক্ত, এটাকে টেনে এরকমভাবে ছিঁড়ে দিতে হবে আর বোঁটাগুলো এইভাবে কেটে দিতে হবে। আমি আরও একটা করে দেখাচ্ছি। এই যে এই জিনিসগুলো পুরো একদম বাদ দিয়ে দিতে হবে আর বোঁটাগুলোও কেটে দিয়ে দিতে হবে। পুরো পিছনের ওই বোঁটাটা পুরোটা কাটবো না, কারণ বাইন্ডিংটা নষ্ট হয়ে যাবে বড়া ভাজার সময়। দেখুন আমি সবকটা ফুল এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেসন। আমি এখানে দেড়শো গ্রাম মতো বেসন নিয়েছি আর দিলাম চার চামচ মতো চালের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, দিলাম লঙ্কা গুঁড়ো, এরপর দেব গোলমরিচের গুঁড়ো, এরপর দেব হলুদ, আর দেব কালো জিরে হাফ চামচ মতো। তো সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দেব। একবারে অনেকটা জল ঢেলে দেব না, অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো। খুব পাতলা যাতে না হয়ে যায় ব্যাটারটা, সেই দিকে খেয়াল রাখতে হবে। এইভাবে প্রথমে ভালো করে মিক্স করে নেবো, তারপরে জল দেবো আবারও। দেখুন ব্যাটারটা গুলে নিয়েছি এইভাবে, খুব পাতলা হবে না, এইরকম মোটাই গুলতে হবে। আমি ভালো করে মিক্স করে নিয়েছি জল দিয়ে। এইবারে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। দেখুন আবারও একটু গুলিয়ে নিলাম। এইবারে একটা কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। এবারে ফুলগুলো এই ব্যাটারে চুবিয়ে আর ছেড়ে দেব কড়ার মধ্যে। এইভাবে দিয়ে ছেড়ে দেব কড়ার মধ্যে। খাওয়ার সময় কিন্তু এই বোঁটাগুলো কেটে খেতে হবে। বোঁটাগুলো আমি ফেলেই দিতে পারতাম, কিন্তু বাইন্ডিংটা নষ্ট হয়ে যাবে, তাই আমি বোঁটাগুলো রেখে দিয়েছি। এইভাবে একটু তেলেতে ডিপ ফ্রাই করে নিতে হবে।
এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে গরম ভাতে, ভীষণ সুন্দর লাগে। আর ডাল হলে আর কিচ্ছু চাই না ভাতে। আর বকফুল হচ্ছে খুব ভালো শরীরের পক্ষে, এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। হয়ে গেছে বড়াগুলো ভাজা, আমি তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো সবকটা ভেজে নিয়েছি আমি। আপনারা একবার এই প্রসেসে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা।